কিন্তু ডক্টর ইউনুসের কাছেই সর্বপ্রথম যাওয়া হয়েছিল যে আপনি এসে এই সময়কালটার প্রধান হন এবং বাংলাদেশের এই নির্বাচন এবং অন্যান্য জিনিসগুলি ঠিক করেন ডক্টর ইউনুস কিন্তু ওই প্রosta ফিরিয়ে দেন আমরা এটি বারবার শুনেছি যে তিনি সেই সময় সেই ইন্টারিম गवर्नमेंटের প্রধান হতে চান নাই তিনি ইন্টারিম गवर्नमेंटে প্রধান হতে চান নাই এই কারণে যে তিনি আসলে একটা লম্বা সময় রাষ্ট্রের প্রধান হতে চেয়েছেন এবং এইটা একটা সরজন্তের প্রধান হিসাবে ইঙ্গিত করে কিনা বা কেউ এইভাবে এটা ইন্টারপ্রিট করতে পারে কিনা মানে আমি তো রাষ্ট্র ঠিক করতে চাইলে আমি রাষ্ট্র ঠিক করতে পারতাম আমি তো হইতেই 같তাম ওইটা ডক্টর ইউনূসকে আমরা হিসেবে রিপোর্টার হিসেবে দেখেছি যে ডক্টর ইনুস্ককে বারবার বলা হয়েছে বারবার বলা হয়েছে সেখানে গিয়ে অবস্থান করছিলেন 111 এর যারা শিশু ব্যক্তি তারা বারবার অনেকবার অনুরোধ করেছেন তার গ্রামীণ ব্যাংকের সেই অফিসে গিয়ে বসেছিলেন কিন্তু তিনি আসলে তাদেরকে ফিরিয়ে দেন এবং বলেন যে তিনি এটার মধ্যে আগ্রহী নন রাষ্ট্র ক্ষমতায় যেতে মানে সেটা একটা ইঙ্গিত করে কিনা মত আপনি আপনি যে কথাগুলো বললেন এটা ওই সময়ের ঘটে যাওয়া ঘটনার একটি ঘটনা ওই তো আরো বহু ঘটনা ঘটে গেছে আমরা কিছু কিছু জানি জানি হয়তো এখনো না হ্যাঁ আপনি সাংবাদিক হিসেবে কিছু জানেন তো আপনার যে কথা সেই কথাটারও যে আমি উড়িয়ে দিচ্ছি না সেটা একটা দিক তিনি তো হাবিলদারের লাঠিয়াল হতে চান নাই তার যে বক্তব্য অনুযায়ী তিনি হাবিলদারের লাঠিয়াল হতে চান নাই মানে তিনি তিন মাস বা ছয় মাসের জন্য নির্বাচন প্রক্রিয়া ঠিক করে দেশকে একটা সঠিক অবস্থানে রাখবেন রাজনীতিবিদরা তাদের এক পরবর্তীতে সুন্দর করে পরিচালনা করবেন এই রকম সময়ের মধ্যে সম্ভব ছিল না সেই কারণে তিনি হতে চান নাই এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য দিয়ে আমরা সেটাই জানি আমার প্রশ্ন সেই জায়গাতে না আমার প্রশ্নটি হচ্ছে যে তিনি সেটা হতে চান নাই তিনি পরবর্তীতে একটা রাজনৈতিক দল গঠন করেছেন আমার ওই গঠন প্রক্রিয়া নিয়ে গঠন প্রক্রিয়াটি যদি এত বেশি গোছালো হতো অর্থাৎ সেই সময়ের ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট যারা তৈরি করেছিল বিদেশি সংস্থাগুলোর যে সক্রিয় অংশগ্রহণ ছিল তারা মিলে যদি ডক্টর ইউনিউসকে দিয়ে রাজনৈতিক দল গঠন করা হতো এবং তারা যদি বলতো যে আপনাকে ক্ষমতায় বসিয়ে দেই তাহলে রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়াটা এরকম ব্যক্তি পর্যায়ে হতো না এসএমএস পর্যায়ে হতো না অর্থাৎ ওই ডক্টর ইউনুসকে কেন্দ্র করে রাজনীতিবিদদের মাইনাস করে তাকে ক্ষমতায় এনে বসানো হবে সেই কারণে আওয়ামী লীগের আওয়ামী লীগ তার উপরে ক্ষেপে গেল এটা খুবই দুর্বল যুক্তি আমি ডক্টর ইউনিশের সেই সময়ের কার্যক্রমকে আমি বলছি আমি ডক্টর ইউনিশের সেই সময়ের কার্যক্রমকে সমর্থন করছি না বিশেষ করে তার রাজনৈতিক দল গঠন এবং ওই প্রক্রিয়াটি কিন্তু তাকে যেভাবে ষড়যন্ত্রের প্রধান বানানো হয় এবং বলা হয় যে তিনি শেখ হাসিনাকে তিনি খালেদা জিয়াকে সরিয়ে দিয়ে এক নম্বর অবস্থানে যাবেন সেই ওই ষড়যন্ত্রের অংশ তিনি নয় অবশ্যই তিনি ক্ষমতায় যেতে চেয়েছেন অবশ্যই তিনি রাজনৈতিক দল গঠন করে ক্ষমতায় যেতে চেয়েছেন আমি একটি ছোট প্রশ্ন করতে পারি যে তিনি আসলে আমরা যাদেরকে সুশীল বলি আমরা যারা গণমাধ্যম যারা পরিচালনা করে তাদের শক্তিকে তিনি একটু বাড়িয়ে কল্পনা করেছিলেন এমন কি হতে পারে তিনি ভেবেছিলেন যে মাহফুজ ভাই তার সঙ্গে আছেন যারা মাহফুজ আনাম তার সঙ্গে আছেন মতিউর রহমান ভাই তার সঙ্গে আছেন সুতরাং তিনি অনেক শক্তিশালী এরকম কি ভেবেছিলেন এরকম হতে পারে বা টিপি সঙ্গে না কে সঙ্গে আছেন কে সঙ্গে আছেন না সেটা আমি জানি না সেই জায়গাতে আমার কোন মন্তব্য নাই আমার মন্তব্য আছে যে তিনি পুরো বিষয়টা আপনি তো নিশ্চিত করে বলছেন আমি বলছি তিনি পুরো বিষয়টাই বুঝতে ভুল করেছিলেন তিনি পুরো দেশের মানে আপনি পরিষ্কারতেই ভুল করেছিলেন আপনি পরিষ্কার বলা যাবে আপনি স্যার যদি এটাতে বলেন যে হিংষাটা নোবেল প্রাইজ পাওয়ার পর থেকে এটা একটা যেমন স্যার আমি একটা ছোট্ট উদাহরণ দেই ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল প্রাইজ পেয়েছেন আওয়ামী লীগ আমরা জানি যে দল হিসাবে খুবই সতর্ক এবং খুবই মানে আমি কি বলবো একটিভ ডক্টর মোহাম্মদ ইউনুসকে কি আমরা কোনো সংবর্ধনা দিতে দেখেছি আওয়ামী লীগের পক্ষ থেকে যে উনি নোবেল প্রাইজ পেয়েছেন ওনাকে আমরা একটা সংবর্ধনা দিই দুই হাজার দুই হাজার ছয় সালে নোবেল প্রাইজ পেয়েছেন আর দুই হাজার সাত সালের আঠারোই ফেব্রুয়ারি নাগরিক শক্তি গঠন করছেন এই সময়ের মধ্যে দেখেন তো কোন রকমের মানে এরকম একটা কোন ইনুসের বিরুদ্ধে এখন যেগুলা বলা হচ্ছে বলছেন আপনি এগুলোর কোন একটা প্রমাণ আছে কিনা মূল ঘটনাটা আমি আবার বলছি যত কথাই বলেন না কেন যখন আমি শিওর হয়ে গেলাম যে সবাইকে আপনি ফেলে দিয়ে আমি রাষ্ট্র ক্ষমতা নিয়ে নিব এরকম একটা অভিপ্রায় যে লোকটার আছে তখনই কিন্তু আপনি বলি ছিল একটু রাজনীতি করার এমন ভয় পাইলাম চিন্তা করেন একটা লোক শুধু রাজনীতি করে একটা দল গঠন করছে এবং যেটাকে মুর্তজা জরাগुलमকলা মুর্তজা সিনিয়র সাংবাদিক আবার বলি তিনি একটা ভুলই বলতেছেন সেই এক ভুলের কারণে তাকে কত লাঞ্ছনা কত গঞ্জনা মধ্যে যাওয়া দাও আপনিও বারবার বলছেন যে এটি একটি ভুল আপনি বলছি যাদেরকে নিয়ে উনি এগিয়েছিলেন সেখানে প্রফেসর এমন সোহান থেকে আরম্ভ করে বহু লোকজন সবাই ছিল সবার সাথে ইমপ্রেশন ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ভালো প্রার্থী দিয়ে যাতে ইলেকশন হয় সেটার জন্য সমাবেত হয়েছেন কিন্তু পরবর্তী পর্যায়ে সবাইকে বাদ দিয়ে উনি আলাদা রাজনীতির তখন ওই দলের সাথে কিন্তু একজনও যায় ওদের খুব কম সংখ্যক লোক কিন্তু গেছিল যাদেরকে নিয়ে দেবপ্রিয়রা বা ইয়ে আহ দেবপ্রিয় ভট্টাচ্য এবং ইয়া মাহুদ আনাম সাহেবরা যেই কাজতে ছিলেন পরবর্তী পর্যায়ে কিন্তু ওনাদেরও আর উনি রাখেননি অথবা ওনারা থাকেনি না থেকে ওনার নিজেই একটা শক্তি তৈরি করছেন

স্টিল বর্ণ বেবি অর্থাৎ যেই বাচ্চা মায়ের পেটেই মরে গেছে সেরকম একটা বাচ্চা তার মানে মরে গেছে কেউ মারেননি এটাকে তার মানে হচ্ছে স্টিল বর্ণ বেবি তার মানে তার মানে হচ্ছে যে উনি ট্রাই করেছিলেন ট্রাই করে দেখলেন যে জনগণ যেহেতু তার সাথে তার মতো করে আসছে না তিনি আবার ফেরত গেলেন আমি তো এর মধ্যে কোন সরকারের বা কোন রকম সরজনসের বা কোন রকম প্লট দেখছি না এখানে যে ফাঁকা মাঠে তিনি গোল দিন মানে খুব ভালোভাবে আমি দেখছি এইজন্য যে উনি যখন দেশে রাজনীতি বিচ্ছিন্ন করার রাজনৈতিক বিতকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল তখন এটাকে সমর্থন করেই কিন্তু উনি এই দলটা গঠন করেছিলেন সেটা হলো আমি বলছি ব্যাকগ্রাউন্ড হিসাবে এটা বলল মানে উনি আচ্ছা আমরা এই যে ডক্টর ইউনূসের সঙ্গে বিশেষ করে তিনি নোবেল প্রাইজ পাওয়ার পরে মানে সরকারের এরকম ধারাবাহিক খারাপ ব্যবহারের কারণটা কি আসলে মানে একটা মানে একটা হতে পারে যে যেসব অভিযোগ তার বিরুদ্ধে করা হয় যে তিনি দেশ দখল করতে চেয়েছেন তিনি আসলে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন তিনি কর ফাঁকি দিতে চান তিনি রাজনীতি করতে চান তিনি পদদাসিত বন্ধ করে দিয়েছেন কিন্তু এর একটা অভিযোগও কিন্তু আসলে প্রমাণিত না বা প্রমাণ করা যায় নাই আমরা এমনিতে যদি জানতে চাই যে তার বিরুদ্ধে এত যে কঠিন বা খারাপ রকমের ব্যবহার তার আসলে কারণ কি যেমন আমি যেমন আমি যদি বলি যে পদ্মা সেতু উদ্বোধন হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ভাষণে বলছেন যে ডক্টর ইউনুসকে টুপ করে সেখান থেকে টুবিয়ে চুবিয়ে আনা দরকার মানে একজন নোবেল বিজয়ী বাংলাদেশে মানে আসলে তার অপরাধ থেকে আমরা একটু বুঝতে চাই আপনার কাছে বা আপনি কি মনে করেন ডক্টর মিজানুর রহমান আচ্ছা ধন্যবাদ এটা হয়তো সরকার বা সরকার দলীয় যারা বলছেন তারা হয়তো একভাবে জবাব দিবেন কিন্তু আমি যে ব্যাপারটা দেখি আর কি ডক্টর মোহাম্মদ ইনোস একজন কবি উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন ব্যক্তি এবং গ্রামীণ ফোন বা গ্রামীণ ব্যাংক যেটাকে আমরা বলি ক্ষুদ্র ঋণ এবং পরে সামাজিক ব্যবসায় এগুলো নিয়ে ওনার যে কর্মকাণ্ড সেটা বিশ্বব্যাপী সমাদৃত এবং এটা দিয়ে উনি অনেক ধরনের পুরস্কারও পেয়েছেন বিশেষ করে নোবেল পুরস্কার তো সর্বোচ্চ পুরস্কার সেটা তো আহ স্বীকার করতেই হবে যে উনি তার অবদানের জন্য স্বীকৃতি স্বরূপ সেটা পেয়েছেন কিন্তু আমার মনে হয় এই নোবেল পুরস্কার অথবা নোবেলের সাথে অন্যান্য যে পুরস্কার এই বিষয়গুলোর বেশি গুরুত্বপূর্ণ যেটা আরকি সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক একটা আহ সম্পৃক্ততা সেটা হচ্ছে ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন যেমন আমাদের রাজনীতিতে গতগুলা টার্নিং পয়েন্টের কথা বলি যে একটা হচ্ছে পনেরোই আগস্ট বা একুশে আগস্টের গ্রেনেড হামলা আর আরেকটা বড় ঘটনা হচ্ছে আমাদের রাজনীতিতে বাংলাদেশের সার্বিক রাজনীতিতে ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের যে প্রেক্ষাপটটা যদি আপনি দেখেন আহ ওয়ান ইলেভেন কিভাবে হলো এটা যদি আপনি বিশ্লেষণ করতে যান তো এর আগে পরে যে ঘটনাগুলো আছে সেগুলো যদি দেখেন তখন দেখা যাবে যে একটা ধারাবাহিকভাবে ঘটনাটা বলি সেটা হচ্ছে বিশে মার্চ আহ দুই হাজার ছয় সব প্রার্থীর মনোনয়নের ও সারেন্টন হোটেলে প্রথম সভা হয় এবং এতে প্রথম আলো ডেলিস্টার থেকে আরম্ভ করে অনেক সুদী জন বাংলাদেশের উপস্থিত ছিল না না আনিসুজ্জোহান সার সহ অনেকেই রেমান সুমান স্যার সবাই ছিল এটা কিন্তু এক পর্যায়ে আসলে সেই অবস্থার মধ্যে থাকে জরুরি অবস্থা আসে এবং খোলা চিঠি দেন জাতির উদ্দেশ্যে একটা এবং পরবর্তী পর্যায়ে আঠারোই ফেব্রুয়ারি উনি দুই হাজার সাত সালে নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠন করেন আমি তো আমি আমি মনে করি এই যে ব্যাপারটা যে সুদীজনরা সুশীল জনগণ একটা ভালো নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভালো ক্যান্ডিডেট কিভাবে হলে হবে সেই নিয়ে যখন সবাই অংশগ্রহণ করছিল সেই আলোচনায় মতিয়া চৌধুরীও গেছিল আমি দেখছি তো এই এই এখান থেকে যখন এক পর্যায়ে যখন জিনিসটা ওই ভালো প্রার্থী আন্দোলন ভালো প্রার্থী দিয়ে একটা

যখন দেশে একটা মানে সামরিক সরকার আধা সামরিক বা ব্যাক বাই আর্মি একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হলো এটা আমরাও জানিও না অনেক সময় এটা কোথা থেকে কিভাবে আসলো যখন আমাদের দেশের গণতান্ত্রিক নেতৃবৃন্দ জেলে দুই নেত্রী বিশেষ করে বেগম খালদা জিয়া শেখ হাসিনা জেলে পুরে দেওয়া হলো সমস্ত রাজনৈতিক শক্তি যখন এই সৈর নতুন করে জন্ম নেওয়া সৈর শক্তির বিরুদ্ধে আন্দোলন শুরু করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ তখন এই ফাঁকা একটা অবস্থায় যে যিনি গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর কথা ছিল সুদীরভাবে সেখানে এই ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য উনি একটা রাজনৈতিক দল গঠন করলেন এবং নাগরিক শক্তি অর্থাৎ উনি রাষ্ট্র যাবেন এবং প্রধানমন্ত্রী হবেন প্রেসিডেন্ট হবেন রাষ্ট্র ক্ষমতাটা ওনার লাগবে আমার মনে হয় এই যে এইটার থেকে আসলে এই বাকি জিনিসগুলার পরম্পরা যেগুলো দেখেন সেটা কিন্তু সৃষ্টি হয়েছে পরবর্তী